রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরে বাবা, এই বলে আমরা আল্লাহর কাছে খোয়া জানি না, কারণ আল্লাহ তো ডাকিয়া কইছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো আমি জবাব দিব। তো যে আপনার কিতা ত্রুটি আছে, কথা বুঝছেন নি? আপনার ত্রুটি আছে, আমরা অন্তর থেকে কইলে আল্লাহ উলইন। আর কোন সময় আল্লাহ বড় কঠিন পরীক্ষা করেন। আমি এদিন বইয়া চিন্তা করিয়া দে, আস্তা দুনিয়ার মুসলমানে ফিলিস্তিনের মুসলমান দোয়া করে আত্মা কি ওজন বেশি হইব তো ও যে যেটা বাচ্চা যে বাচ্চার ফরিয়াদ হাসানি না, কিন্তু আল্লাহ পরীক্ষা করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করিয়া মদিনা শরীফ আইলা। মদিনা শরীফ দুর্বল মুসলমান হল, বাচ্চাই হল, কাবির হলে ইচ্ছা মতো এরা জুলুম শুরু করলো। আল্লাহ তাআলা হাবিবরে ডাকিয়া হল, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি, তোমরা কেন আল্লাহর রাস্তা জিহাদ কিতাল করো না, জিহাদ করো না। হ্যাঁ, ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান, বেটাইন বেটির দুর্বল বাচ্চা কাচ্চা দুর্বল, এটা কে কইতরা? ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলিহা, আল্লাহ এই জালিমগুলোর মাঝখান থেকে আমরা বার করিয়া নেও আল্লাহ। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আর দুজানোর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়া তশরিফ নিলা, কিন্তু এই হুদাইবিয়ারে আসল বিজয় হইল হুদাইবিয়া, কারণ হুদাইবিয়ার সন্ধির উপরে ভিত্তি করিয়েও তো ফতে মক্কা। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নির্যাতিত, সাহাবায়ে কেরামরে লইয়া যে সময় মক্কা শরীফ গিয়া ঢুকিলা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসুফ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ইউসুফ আলাইহিস সালামের এক কঠিন পরীক্ষা হয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম রে তার ভাই হলে এমন অমানবিক আচরণ করলা, আর শেষ পর্যন্ত যে সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে তারা মাফ করে দিয়া কইলা রে, তোরা আমার বাবারে আর আমার মারে লইয়া তোরা আইও, তোমরা ওখানেও থাকবাই। যে সময় এরা গিয়া পৌঁছিসলা, ইউসুফ আলাইহিস সালাম কইসলা লা কিতা কোরআন শরীফ আয়াত যে আজ যার তোমরা লাগিও হতে মক্কার জেলা রসুলে পাকে ফরমাইছিলা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা। কোরআন শরীফ আছে, আয়াতটা ভুলে গেছি, সূরা ইউসুফ। তে এই মাফ করিয়া দিলা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগি সকল নবীর লাগি যত পরীক্ষা আছিল, দুই জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ লাগি তা পরীক্ষা আল্লাহ দান করছেন। আর পরীক্ষার মাঝে তার দুস্তরে তাই উত্তীর্ণ করছেন। তো যে সময় ইয়াকুব আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার বর্গরে লইয়া রওনা হইছেন, আমি ভুলে গেছি, আমার ইয়াদ পড়ে 90 জন মানুষ হয়ে গেছেন পরিবারও, নাতিল শাহ বাচ্চা কাচ্চা মিলাইয়া। এরা যে সময় গিয়ে মিশর ঢুকিতরা, ইয়াকুব আলাইহিস সালামে দেখলাম বিশাল বাহিনী, 4000 সৈন্য সামন্ত লইয়া একটা বাহিনী আগুইয়া সামনে থেকে আইরা দেখিয়া তার ছেলেরে জিখাইলা, কইলা যে এরা খারা, এই মিশরের বাদশাহ এরা না কিতা? তার ছেলে কইলা যে আব্বা আপনার ফুয়া এরা। বাপের বেটা দেখা হইল, দেখা হইলে কথাবার্তা হইল। ইউসুফ আলাইহিস সালামে কইলা যে শুনছি আব্বা আপনার চোখ আমার লাগি খান্দিতে খান্দিতে দুইটা চোখ নষ্ট হইল, কুর্তা ফাটাইছিল নাকি? কইলা ওগুলি আমার আব্বার আলকু ফি ওয়াজহি আবি ইয়ারতাদ্দা বাসীরা। শুনছি বাপ নবী জলিল কদর কইলা বাবা আমি তাহলে খান্দিছি, আমি বেশি খান্দিছি যে আমার হুয়াটা আমার কাছ থেকে গেল গিয়ে, আমার আখলাখ থেকে আমার হুয়ার আখলাখের মাঝে কোনো পরিবর্তন আইছে না কিতা। এবার হুয়াটা নিল সুস্থ হইল, আমিও চিন্তা করিয়া যে আমার আল্লাহর আমার বাচ্চাটা নিয়ে আল্লাহর গুলামি থেকে সরিয়ে গেল।
একদিন মানুষের চিন্তা হইল যে আমার বাচ্চা বাচ্চা কইল আল্লাহর গোলামির মাঝে থাকতা। আর হুজুরে পাক সাল্লাল্লাহু ফরমাইছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তার আমলের সিলসিলা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন মিন সাদকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু ইলমুন ইউনতাফাউ বিহি। আওলাদ নেক আওলাদ ভাগ্যর ব্যাপার, আবার আল্লাহ মানুষ আওলাদ নষ্ট হয়ে যায়, আর পরিবেশে তো নষ্ট, একটা তো নষ্ট করবার লাগিয়া সেটা শয়তান, শয়তান কই শয়তান সারা খেলাফতি গুয়াফিক ফেলাই ফেলাই কিছু দিও আর দেওলাতে বানাইল ইয় শয়তানের সময় মানুষের খেলাফতি দিলে দিয়া কয় দেখে যে আচ্ছা হোক আছে দেখি শয়তান নাকি মানুষ বড় শয়তান হইতে পারে না, কারণ কোনো কালো পাইছেন নি আপনারা ইবলিসে বা ইবলিস তো সবচেয়ে বড় হেড, এই ডিপার্টমেন্ট হেডলাইন হে খোদাই দাবি করছে, কিন্তু মানুষে খোদাই দাবি করছে নি, করছে। ফেরাউনে খোদাই দাবি করছে। ফেরাউন দিকে তো কইছিল বলে তুই তা কেতা করলে, তুই তো খোদাই দাবি করলে, আমি তো করছি না। খোদা বুঝছি মানুষে খোদাই দাবি করতে পারে, আর এই দাবি হইল যে কথা মানুষের কাছে ক্ষমতা আইতে আইতে আর যদি গজব নাজিল না হয়, বেটা অটল হইয়া বাতের এখন দেওয়া খালি খাওয়াই বলে বাবা ফোন না, আর বেটা কইতে বলে বাবা ফোন না ফোন করলে দুনিয়ার শাস্তি না হয়ে দিতা না, হতো হইব হতো হইব। আর বেটা উঠিয়া এখন হে ও এক বেটা ইগিয়ে তার বাপরে সেতায় বাহারে সেতায় জমিল লহর সৰুতায় পড়িতরা সকল খালি আগুয়ার, আর তুমি করে বাবা ফোন না ফোন করলে এগুলো জবাব কিতা? আল্লাহ ইসুল্লাহ কোরআন শরীফ ফালাম্মা নাসু মা যুকিরু বি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। তুমি যখন আল্লাহর ইয়াদ তোমার দিল থেকে যাইব কি, আল্লাহর খৌফ যাইব কি, এই সময় তোমার দরজা সব খান আল্লাহ খুলিয়া দিলেই বা বলে যা খাল যাইতে পারো যা আগুয়া। আখাযনাহুম বাগতাতান, হঠাৎ আল্লাহ ধরবা তোমারে। এর লাগি আল্লাহ কইল যারার কিছু সম্পদ আছে, কইল ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। কয় বলে দেওয়ার আল্লাহ সময় দিলে আমি কিতা করবো, সদকা করবো, দিব আল্লাহ রাস্তা দিয়া।
আর আমি কিতা সালেহিন অকলর মাঝে বনি যাইমু, সালেহ বনি যাইমু, এইটা না সময় শেষ অই গেছে। এই সময় এর লাগি মানুষে বইয়া কিছু সময় ফিকির করা উচিত যে কই আছি, কই আছি, আমার মূল জাগা কই। উযকুরু হাযিমাল লাজ্জাত, আইল মউত, মউতর কথা তোমরা স্মরণ করিও। জি, দেখইন জানি আপনার এমন এক বেমার অইছে, আর বাঁচবার কুনু আশা নাই। জি, আর বেটা থাকে ফুয়র ঘরো। ফুয়াইন্তরে ডাকিয়া নিয়া কয়, "রে বা, আর আমি যদি মরি যাই, তে আমার আর মূল ঘরো আর নিও না। খাইলো আমারে নিয়া কিতা করতায়, বড় শখ করি ঘর বানাইছিলাম, ইখানো তো আমি রইতাম পারতাম না। আমার জাগা তো ইখান নায়, আমার জাগা তো মূল ঠিকানা অইলো কবর।" অউ চিন্তা মানুষর মাঝে জোয়ান থাকতেও এও ফিকির করইন জানি। তে এর লাগি আল্লায় আমরারে বউত সহজ সহজ পথ অকল দিছইন। জোয়ান অকল, ই জোয়ানির সময় বড় কঠিন পরীক্ষা আমরার মা বাপ। ই মা বাপ কঠিন পরীক্ষা। আমি কুনু কুনু কই, আল্লায় এখানে খাবো লাগাইতে লাগাইতা, বলে মা বাপ অই গেছইন কুয়ার ব্যাঙ। কুয়ার ব্যাঙ কিলা? বলে ব্যাঙ কয়গু কুয়া, তার হুরুতা কতগু গিয়া ফাত্তর দি ইটাইতরা ফুর্তি কররা। আর ব্যাঙে কইতরা রে হুরুতা, তুমরা ফুর্তি কররায় আর আমরার কল্লার চাড় ফাটিয়া যার গিয়া। ই কল্লার চাড় ফাটিয়া যার, যেটা বলো তা কররায়, ওরও গিয়া লাগাইছো, গান এখান, হলো লাগাইছো, বিয়া বাড়িত যারা জোয়ান বেটা বেটি জমিয়া যেটা বলে কররায়, বুড়া বেটা খালি করে দিয়ে হাত পাত দিয়ে আটিতরা। বলে, "হায় রে, পয়সা করছিলাম, তাহলে আর বাদে ইগুইন্তে তো আমারে লাশ করি ফেলাই দিরা।" ইখান তো বুঝতায়, খালি বাবা ফর দোয়া, বাবা ফর দোয়া। দোয়া কিতা মানষে খালি মুখ দি করলে অয়নি, দোয়া দিল থাকি নায়নি। ই দিলর দোয়া, দিলর বদদোয়া থাকে। দেখো যদি একজন মানুষ নমাজ পড়ে যদি, বেটা বহুত খুশ, বুড়া মানুষ, বলে, "যাউক, নমাজ পড়ে, নমাজ পড়িয়া দোয়া করবো মরিতে, নমাজিয়ে গু ফুয়া তুইয়া গেলাম।" জি। আলিমুল উলামারে পাইলে মানষে কয়, দোয়া করো দিলে আবার হুরুতা গুনতে নমাজ পড়ো। আর নমাজ পড়ইল না, বেটায় <coughs> চকুর পানি ফেলাইয়া কয়, আবার আর কিসমত নাই, কিন্তু কইতে কইতে আমার কথাবার্তা উঠইল না। এখন তার দুস্তর আর কুনু শেষ নাই। তে দুস্তর, দুস্তির কুনু শেষ নাই, খালি অগু বন্ধু, হগু বন্ধু রে, দেখ সাইড কুনু বালা বিপদো পড়িয়া তোর গতর হসি গেছে কি? জি, এই সময় আর মা বাপর নাকো আর দুর্গন্ধ লাগে না, বিশেষ করি মার নাকো দুর্গন্ধ লাগে না। জি, ই সময় মা বাপর মায়া আরো বাড়ি যায়, যত বেখামো অইবায় মা বাপর মায়া ই পরিমাণ আরো বাড়ে। কারণ অইলো ইটার মাঝে আর দুই নম্বরি কুন্তা নাই। যার কারণে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছইন, তুমরার মা বাপর দোয়া তুমরার লাগি মকবুল। দোয়া লইও মা বাপর, কথা বুঝছইন নি? মা বাপ তাই হুরুতারে হরাইতো করি পয়লা আরম্ভ করছে খ্রিস্টানে, এটা আমরার দেশো শুরু করি দিছে। কিলা? অউ যে ইরু বড় যায়, মানুষ সতর্ক থাকইন। হুরুতারে বাড়িয়ে বাড়ি দিয়ে যদি স্কুলো গিয়ালে এমনিও জিগাইবো, বলে, "তোর বাপে মারছে নি, মায়ে মারছে নি?" হুরুতা জানতো, কইবো, "মারছে।" আর সিট দেখাইলে তো পারে, যদি তে আর ধরিয়া ইগু আর নিবো কি, কইবো, "ইগু বাল্লা এখানে।" বেটায় তার ফুয়ারে মারছিল, বলা সাব। মারিয়া আনলে কইয়া দিছে, কতখান আধা কিলোমিটার না কত কইছে, দূরই থাকতো, ঘরো আইতো না, হুরুতারে মারলো কেনে? হে অই গেছে কি এখন যেখানো ধর্ম বুঝে না, হে হুরুতার দরদ, হে হুরুতার দরদ মা বাপর ভিতরে কিতা আছে এখানে, হে তার আকল দি বুঝা তার কোনো ক্ষমতা নাই, আল্লায় আকল দিতে বুঝতে পারবো। এরা কোনো সময়ও কি কোনো আওলাদর উপরে আঘাত করতো নায়। যত সময় পর্যন্ত জানো দেখবো যে এগুরে জাগাত আনতে অইলে আঘাত না করলে অইতো নায়, বুঝলি? এর কারণে বাবার উপরে এক ঘটনা কইছিলা একজনে, এক ফুয়া বিগড়িছে আর এগু তো খবিসর লগ ধরছে গিয়া, লগ ধরিয়া আর বাপরে এখন বিগড়িছে মারিলিতো। রাইত আইছে ইয়া ঘরর কান্দাত ইয়া দেখে বাপের কাছে বলে বাহেরে খালি দিছইন। গরিব মানুষ কিতা করিয়া মোটামুটি মুরগ জবো করছলা। তে বাপে চকুর পানি ফালাইয়া কইতে রে বা, আমি খাইতাম না, অগুনতা থই রাখো, ওর ফুয়াগু যদি আয় তে খাইবো। আল্লায় তারে হেদায়ত করতো, ইখান হুনিয়া চিন্তা করলো রে, বেটায় আমারে থইয়া ভিতরে দি লুকুয়া যার না। আর আমি আইছি বার্তা করি। করো ভাইয়া, বাবার পাওত ধরছে, ধরিয়া কইল, "বাবা, আমি জানতাম না বাবা, তুমি যে আমারে অত মায়া করো।" ই মায়া কেনে আল্লায় দিছইন, ও মায়া দিয়া বুঝতো যে আমি আমার মা বাপে যদি আমার এই পরিমাণ মায়া করইন যে আমার আল্লায় আমারে মায়া করিয়া বউত জিনিসর আদেশ দিছইন, বউত জিনিসর নিষেধ করছইন, মায়া করিয়া করছইন। কিছু ও মানুষ আল্লার মায়াত পড়ি যায়, পড়িয়া কিতা করে বলে আল্লার গুলামিত লাগে। তোর সম্পদ থাকলে আল্লার ওয়াস্তে দে, তোলাই লইয়া আল্লার এবাদত করে, বন্দেগি করে। আল্লায় আপনারে সহি সমুজ দিতা শুভ হোক, আমিন। মহিলা অকলে যদি আপনার ওয়াজ হুনইন, তেউ আপনারাও সাহাবিয়া অকলর জীবনী, নেককার মহিলা অকলর জীবনী, বিশেষ করি উম্মাহাতুল মুমিনিন অকলর জীবনী পড়ইন যে সমস্ত উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত লাগি সমস্ত উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন অকলর গেছে ঋণী, কারণ এরা দুজাহানর বাদশার খিদমতের মতো খিদমত করছেন। দুই নম্বর হইল আমরার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন খিদমত করছেন যে খিদমতের কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার উফাত শরীফের মধ্যে সবসময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই খিদমতের কথা কইয়া চকুর পানি ফলাইতা, তার সই হলোর লগে খালি ফাটাইতা, ছাগল জব করিয়া গুছ ফাটাইতে। এবারে আল্লাহ জেলা নবী তার সঙ্গিনী হল ওলা দিসলা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীরে এই সান্ত্বনা আর কেউ দিতে পারছে না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কোনো দুশ্চিন্তা লইয়া রসুলে পাক আইলে দুশ্চিন্তাটার দিল থেকে খাড়িয়া নিয়ে দিতে। কথা বুঝছেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কইলা, আয়েশা, আমি যে খাদিজার খালি তারিফ করি, আমারে আল্লাহ এই মহিলার সম্পদের দ্বারা যে পরিমাণ উপকৃত করছে না আর কেউর সম্পদ দ্বারা ইলা আমার উপকৃত করছে না। তাহলে আল্লাহ বিশাল সম্পদ দিছিলা, সম্পূর্ণ সম্পদ তাই আমার কাছে দিলে আমার লাগি দান করে লিছিলা, আমি জেলা ইচ্ছা ওলা খরচ করছি। মা আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু এর লাগি এক সন্দেহ দূর করে দিয়ে অনেক মাদ্রাসার ছাত্র কিভাবে হইতে পারত না যে আল্লাহর হাবিবর আওলাদ যারা সারাও তো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বাতুল মুবারক থেকে আইসেন নারী, আর তাইনও তো হইলা ই উম্মতর মাঝে ফয়লা ইমানদার হইলা কে তাই নাইনি সিদ্দিকে আকবরের বাদে। কারণ এই খবর হইবার আগেও তার কি হইছে, তাই আল্লাহর নবীর কাছে যে জিবরিল আইসো তাই নবী কথা তো বিশ্বাস করছো, তো তার আওলাদ হলর তো শাদি জাহিল এই সময় আল্লাহর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে না, আর এটা জাইজও আছিল। তখন বিয়া হয়েছে যে যারা এরার মাঝে কেউ অমুসলমানও আসলাম, কিন্তু এই সময় যে এরা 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 কিতা আসলা, ও এক সংক্ষিপ্ত জবাব যে মা আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম মুসলমান হইছেন, আর তার লগ ইয়া তার আওলাদ হল মুসলমান হয়ে গেছে। সুবহান, মুসলমান হয়ে গেছে গিয়া। আল্লাহ তার হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই আওলাদ হল, এর কারণে সারা দুনিয়ার সুফি হল, বুজুর্গ হল আহলে বায়তের গেছে ঋণী। কারণ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি মকতুবাত শরীফের মাঝে লেখছেন যে সারা দুনিয়ার ওলি হলর বেলায়েতর মরকজ হইলা সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আসইল বা হযরতে মা ফাতেমা, আর মা ফাতেমা জোহরার সঙ্গে আসইল কলিজার টুকরা হল সাইয়্যিদুনা ইমামে হাসান, সাইয়্যিদুনা ইমামে হুসেন। এই নিষ্ঠুর দুনিয়া, এই দুনিয়া বড় নিষ্ঠুর। তালিবুদ দুনিয়া মগরুর, আর দুনিয়া জিফাতুন। দুনিয়ারে রসুল পাক মরা গরু হইছে না, দুনিয়া মালউনুন মালউনুন মা ফিহা, খালি দুনিয়ার লাগি যে দুনিয়া এটা মালউন। এই আপনার দুনিয়া নিষ্ঠুর দুনিয়া। এই দুনিয়ায় যারা হাউজে কৌসর থেকে আপনারে পানি পান করাইবা, যারা আপনার বেহেশতর সর্দার হইবা, তারা ওই দুনিয়ায় দুনিয়ার হিস্সা থেকে বড় কম দেওয়া হইছে। এরারে শেষ পর্যন্ত সাইয়্যিদুনা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রে তার বাচ্চা কাচ্চারে এক কাতরা পানিও দেওয়া হইছে না। পানির পিয়াসে রসুলে পাকের আওলাদ হল এই পানির পিয়াসে পিয়াসি অবস্থায় দুনিয়াতে গেছেন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আসল জায়গা থেকে সারা দৌলত তালা আওলাদ হলরে আনিয়া দিলাইছেন। আল্লাহর হাবিবে ফরমাইল, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ভাই জোয়ান হল, দিলর মহব্বত দিলর মাঝে ঢুকা। ও যে জিকির আমরা করি, জিকির একটা উদ্দেশ্য হলো খালকা করিয়া জিকির করলাতে একজন ফিরসাব ওই গেলা জিকির করিয়া সকলে করতা জিকির, কথা বুঝছেন নি? যে জিকির যে করি হইল মানে দিলর লগে নিয়া আল্লাহর মহব্বত, আল্লাহ রসুলের মহব্বত রে দিলর লগে নিয়ে মিলাইতা। কারণ অন্য মহব্বত ঢুকাইবার লাগে সারা জীবন চেষ্টা করতে শুনলে অন্য ধর্মর মানুষে, হিন্দু ধর্মর মানুষে কিতা ইবাদত করে, তারা ইবাদত হইল তারা রাম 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 তা জফে জফে নাইনি জফে তারা ওগুলি হারায় বিচ্ছে। তে আমরা জিকির যে করি, এই জিকির হইল দিলর লগে সম্পর্ক থাকতো। এর লাগে চিল্লা চিল্লি করিয়া যে আপনার রোগ রোগ করিয়া, এটা হইল একটা রোগ রোগ। যে কোনো জিনিস রিয়া হাবাই গেলে কি বাতাস হাবাই গেছে বিচ্ছে। জি আল্লাহ আল্লাহ, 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 আল্লাহ। দেখছইন নি, খানকা করছইন এক জাগাত। করিয়া এর মাঝে আরো কত কি কইলা যে ইটা খানকা করিয়া ফিরাকে যদি কুন্তা মিললো না, তে দোকানো নিয়া তুলো ওখান দেখিলা, হইলে সড়কর কান্দাত খানকা করলাম। কথা বুঝছইন নি? যা তা বেচিয়া খাওয়াত লাগিয়া আর কদিন থাকে নি। যার কারণে সকল জিনিসর মাঝে ইখলাস, আপনে দোয়া দুরুদ কররা। একজন মানুষে একলা দোয়া করলে এটার পাওয়ার তো বেশি কেনে? রসুলে পাক ফরমাইন, সাত গুরু মানুষরে আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিবা, যেদিন আরশে আজিমর ছায়া ছাড়া কোনো ছায়া থাকতো নায়। এক গুরু মানুষ অইলা শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ান অকলে তার জোয়ানি আল্লাহর গোলামিত কাটাইছে। আয় আল্লাহ, আমরার জোয়ান অকলরে দিনদার বানাইয়া দেও, সবে কউক্কা আমিন। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যারার মসজিদর লগে, নমাজর লগে দিল বান্ধা। রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ। নিরাই নিগুড় বইয়া আল্লাহরে ইয়াদ করলো, আর তার চউখ থাকি অঝোর ধারায় চকুর পানি জারি অইলো। ও খিলওয়াত, তো আমরা এই ইখলাস, ও যে আমরা কোনো সময় বিভিন্ন ধরনের আপনার রিয়াজ সেবা এটা থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করইন যে আমি আর লম্বা করলাম না।